আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো আজকে সকালে আমি একেবারে আনহেলদি একটি ব্রেকফাস্ট করব, সেজন্য প্রথমে দেখতেই পারলেন বেশি করে তেল দিয়ে আমি একটি পরোটা ভেজে নিলাম, সঙ্গে ডিম, একটি কলাও আছে। তো ওই তো প্রথমেই বললাম যে আনহেলদি ব্রেকফাস্ট, সেজন্য দুধ চাও একটু বসিয়েছিলাম, আমার দুধ চাটাও রেডি। তো আসলে সচরাচর আমি দুধ চা খাই না, আমি রচাটাই পছন্দ করি আর রচাই খেয়ে থাকি, কিন্তু আজকে আনহেলদি ব্রেকফাস্ট সেই জন্য দুধ চা একটু খাওয়া যেতেই পারে। তো যাই হোক, আমার ব্রেকফাস্ট রেডি। আমি ব্রেকফাস্টটা শেষ করে ছাদে চলে আসছি। এসে তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার লাউ গাছ, লাউ গাছটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো ভাবলাম লাউ গাছ থেকে কিছু লাউ শাক তুলে নিই আজকে দুপুরে রান্না করার জন্য। তো এই তো যে ভাবনা সেই কাজ, আমি লাউ শাক তুলে নিচ্ছি। তো আমার লাউ শাক প্রায় তোলা শেষ। তো আসলে প্রত্যেকটা মানুষের উচিত যে বাড়িতে যদি একটু জায়গা থাকে কিংবা ছাদে জায়গা থাকে সেখানে একটু হলেও গাছ লাগানোর, হোক সেটা ফুল গাছ কিংবা ফল গাছ বা কোনো সবজির গাছ। গাছ আসলে মানুষের মনকে শান্তি সঙ্গে চোখের একটা তৃপ্তি দেয়। আসলে আমার মতো যারা গাছপ্রেমী তারা আমার সঙ্গে একমত হবেন আশা করি। তো দেখি আমার বাগানে আর কি সবজি আছে। তো এই তো ঢেঁড়স গাছের কাছে এসে দেখলাম এক একটা ঢেঁড়সও আছে, তো ঢেঁড়সটাও তুলে নিলাম। তারপর দেখি আরও খুঁজি কি, হ্যাঁ এখানে এসে দেখি আমার সবুজ রঙের ছোট্ট একটু বেগুনও পেলাম। তো যাই হোক বেগুনটাও তুলে নিলাম। চলে আসলাম মরিচ গাছের কাছে, ভাবলাম কিছু টাটকা মরিচ তুলে নিই। আসলে টাটকা শাকসবজি খাওয়ার মজাই আলাদা, আর সেটা যদি হয় নিজের হাতে লাগানো কোনো গাছ, তার স্বাদ তো আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই তো আমার মরিচ তোলাও। তো এই তো আমি নিচেও চলে আসছি, এসে ভাবলাম রান্নাটা বসিয়ে দিই, তো সেজন্য রান্নাঘরেও চলে আসলাম। এসে আমার শাকটা ধুয়ে কেটে বেছে ঠিকঠাক করে নিয়েছি। এখন আমি রান্না বসিয়ে দিব। তো আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আসলে এভাবে রান্না করি, আর মাঝে মধ্যে হয়তো ভর্তা খাই। আর অনেকের কাছ থেকে শুনেছি যে লাউ শাক নাকি ডাল দিয়েও খাই, আমি কখনো ট্রাই করিনি, তবে একবার করব ইচ্ছা আছে, আর আপনাদের সঙ্গে শেয়ারও করব। তো যাই হোক, আমার লাউ শাকটা রান্না করার জন্য রেডি। আমি এখন চুলায় বসিয়ে দিয়ে ভাবলাম একটু সকাল থেকে যেহেতু আনহেলদি খাওয়া দাওয়া বেশি হচ্ছে, তো একটু মিষ্টিও খেয়ে নিই। তো সেজন্য বারান্দায় চলে আসছি মিষ্টি খাওয়ার জন্য। তো আমার মিষ্টিটা খাওয়া শেষ করে আবারও আমি রান্নাঘরে আসছি আমার শাকের কী অবস্থা দেখার জন্য। তো এই তো আমার শাক মোটামুটি রেডি। তো এটা পানি শুকিয়ে গেলে আমি নামিয়ে নিব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।